হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আমাদের এখানে আজকে পুজো আছে, শীতলা মায়ের পুজো। তাই এখানে অনেকগুলো জায়গায় শীতলা মায়ের পুজো হয়। তো কাল আজকে আমাদের পুরো পান্তা ভাত খাওয়া, তো তার রান্না হয়ে গেছে। আর শুধুমাত্র মামপুর রান্না আজকে সকালবেলাই করে নেবো, পুজো শুরু হওয়ার আগে। সকাল নটার মধ্যে পুজো শুরু হয়ে যায়, তার আগে মামপুর রান্না ফান্নাও আমাকে করে নিতে হবে। তারপর আমি অফিসে বেরোবো, অফিস থেকে এস আসবো, বাড়িতে সবাই আসবে, দিদি পিপি এরা সবাই আসবে। আজকের ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা সকলেই সঙ্গে থেকো।
ওটো ওটো।
মহারানী, আমার মহারানী এখন ঘুম থেকে উঠেছেন। এই এখন শুরু হলো দুষ্টুমি সারাদিনের। হ্যাঁ হ্যাঁ বলো। আ আইজো উঠবে কোলে। বে বে কি বে বে কি কি বে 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 আমার ছোনা বে, আমার ঘুমচু বে। সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। ওমা, তোমার হাত কেমন আছে এখন?
আগের থেকে ভালো আছে।
ব্যথা?
ব্যথা আছে অল্প অল্প।
আজকে তো ড্রেসিং হবে।
হুম।
অফিস থেকে বাড়িতে ফিরে খেতে বসে পড়েছি। আজ রেসিপিতে আছে পান্তা ভাত, আলু চচ্চড়ি আর আচার। আমরা সকলে একসঙ্গে খেতে বসেছি, আমি, বৃষ্টি, পুপে আর ভাই। দিদি, পিপি সবাই চলে এসেছে। ওরা ওই বাড়িতে গেছে, মানে আমার পৈতৃক বাড়িতে, আর বৃষ্টি, পুপে এই বাড়িতে আছে। আমরা একসঙ্গে গল্প করতে করতে খাচ্ছি। খাওয়া দাওয়ার সঙ্গে চলছে প্রচণ্ড ইয়ার্কি, গল্প, মস্তি।
বিপত্তারিণী ওইটাই করেছি, দু ঘন্টা করেছিলাম, দু ঘন্টার বেশি হয়ে গেছিল বলে পরোটা খেয়ে নিয়েছি।
আমি তোকে আঁকড়ার ক্লিপস গুলো পাঠিয়ে দেবো।
সেটাই তো আমি ভাবছি।
মানে উপোস দু ঘন্টার জন্য,
দু ঘন্টা ও দু
খেয়ে দে উপোস, খেয়ে দে
হ্যাঁ,
ঘন্টাটা দু মিনিট।
উপোস,
আর ঠাকুর তো বলেনি উপোস করে পুজো দিতে, তাই
একদম পারফেক্ট।
খেয়ে দে উপোস করেছে।
সেটাই
তাই জন্য আমি উপোস করে পুজো দিইনি।
বল, তুই আসল কথা, তুই উপোস করে থাকতে পারবি না, সেটা বল।
আর আর শিবরাত্রি করেছিস? এই মা, শিবরাত্রি
নীল ষষ্ঠী,
না, দরকার নেই আমার শিবের মতো বর, আমার খাবার হলেই হলো।
শিবরাত্রি কোথায়? নীল ষষ্ঠী আবার কি?
না না, ও শিবরাত্রির উপোস কোনোদিনও করেছে কিনা জিজ্ঞেস করছি।
না না, পুপের পুপে তো পুপে তো সিগারেট খাবে সেরকম বর চায় না, তাই তো পুপে।
আমার দরকার নেই। আমি একবারই ছোটবেলায় করেছিলাম। না, আমি ছোটবেলায় একবার উপোস করেছিলাম, তাও খেয়ে দে সন্ধ্যেবেলাটুকু করেছি, এখন তাও করিনি, দরকার নেই।
হ্যাঁ,
ও হ্যাঁ, তুই বলেছিলিস ওই স্বপ্ন দেখেছিলিস, সেটা উপোসটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, বলছি ছোট বিরিয়ানি খাওয়াবে মা।
তুই এত তাড়াতাড়ি ধরতে পারিস না। কিন্তু আমার তো সেই
আবার বিরিয়ানি?
আরে তুই ছিলিস না, পুপে ছিল মনে হয়।
আজকে আজকে খাবে, হ্যাঁ হ্যাঁ আজকে বিরিয়ানি খাবে আমাকে।
পুপে ছিল, তুই তখন আসিস।
ছোটকা সবার জন্য আইসক্রিম কিনে পাঠিয়ে দিয়েছে। আজকে যা গরম পড়েছে তার জন্য আইসক্রিমটা খুব দরকার ছিল। ওরা সবাই গিয়ে মন্দিরে ঠাকুর দর্শন করে চলে এসেছে, কিন্তু আমার দর্শন করা এখনো হয়নি। আমি খাওয়া দাওয়ার পর এবার যাব ঠাকুরের দর্শন করতে।
আরে আমি তো বেরিয়ে যাবো।
এই, এটা কি নিস না ভাই?
আমরা এখানে এখন হচ্ছে বসে বসে আইসক্রিম খাচ্ছি, আর বৃষ্টি ওটাকে চাটছে দেখো।
ছি
ছি করার কি আছে? হ্যাঁ
এটা বৃষ্টি আমার জন্য এনেছে, খুব সুন্দর দেখতে, বাটারফ্লাই টাইপের।
আমি ওর আইসক্রিম চেপে চেপে পেটো।
Thank you বৃষ্টি। এই তুই বৃষ্টির আইসক্রিম কেন খাচ্ছিস?
Welcome.
এই তুই সব নিজেরটা খেয়ে সবারটা খাচ্ছিস?
আমি তো আইসক্রিম খাই।
ব্যাস হয়েছে হয়েছে, ভেতরটা খেয়ে
এখন কোথায় যাবি?
এখন চ নাক পাড়ায় যাই, কি বলে মামি ওটা? আঁকড়ায় মামির জন্য চন্দ্রমিত্র আনি। এই ছোট মামা, হ্যাঁ হ্যাঁ বিজয় বললে একটু পরে দেবে, আমাকে বলতো বিজয়।
এই ভোগটা কখন দেবে?
ভোগ একটু পরেই দেবে। চ
চল তাহলে আমি একটু দাঁড়া, আমি রেডি হই তবে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি মন্দিরে, ঠাকুরের ওখানে সেজে গুজে নিচ্ছি। আর পূবে মাথায় টিপ পড়েছে দেখো। মন্দিরে এসে দেখলাম প্রচুর ভিড়। ওইদিকে পড়েছে চন্দ্রমিত্রর লাইন, আর এইদিকে হচ্ছে মায়ের ভোগ নেওয়ার লাইন, আর এখানে হচ্ছে মায়ের মন্দির। এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। এই মন্দিরটার পুরো নাম হলো আগ্রা কালী মন্দির। মন্দিরে ওইদিকে রয়েছে শীতলা মায়ের মন্দির, আর ওখানটাও দেখাচ্ছি। আমরা তো এখন ভোগের লাইনে দাঁড়িয়ে আছি, আর দিদি গেছে হচ্ছে চন্দ্রমিত্রের লাইনে। ভোগের লাইনটা ছোট মনে হচ্ছে, কিন্তু এরা যারা হচ্ছে চন্দ্রমিত্রের লাইনে আছে এরা সবাই আসবে ভোগের লাইনে, তখন দেখবে এটা অনেক বড় হয়ে গেছে। চন্দ্রমিত্র দিদির নেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো ভোগ দেওয়া শুরু হয়নি। মায়ের হোম শেষ হয়েছে, আর এখন সব হোমের টিপ পরানো হচ্ছে, আমাদেরও পরিয়ে দিয়েছে। মায়ের মন্দিরও খুলে দিয়েছে। চলো একবার গিয়ে মাকে, আখড়ার মাকে দর্শন করিয়ে দিয়েছি তোমাদের। ইনি হলেন আমাদের আখড়ার মা। এই মন্দিরের চারদিকে প্রচুর ঠাকুর আছে, আর এখানে পাঁঠা বলি হয়, কালী পুজোর দিন হয়ে থাকে। আর চারদিকে গণেশ থেকে শুরু করে দুর্গা ঠাকুর থেকে শুরু করে লক্ষ্মী থেকে শুরু করে সবই মোটামুটি ঠাকুর আছে। এই দেখো, বলছিলাম না সবাই এসে যাবে এই ভোগের লাইনে। আর ভোগের লাইনে দাঁড়াতে প্রচুর বড় হয়ে গেছে এখন ভোগের লাইনটা, তাই আমি আর পুপে ভোগের লাইন থেকে বেরিয়ে গেছি। দিদি লাইনে দাঁড়িয়ে আছে আর আমরা চারদিকে ঘোরাঘুরি করে যাচ্ছি। মায়ের ভোগ এক এক করে আনা হচ্ছে। খিচুড়ি নিয়ে চলে আসা হয়েছে, এরপরে ল্যাবড়া চচ্চড়ি আসছে, পোলাও হয়েছিল, পোলাও আনা হচ্ছে, আনা হচ্ছে এখন আলুর দম, পায়েসও চলে এলো। আমরা সকলেই মায়ের একটু ভোগ পাওয়ার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি, কখন মায়ের একটু ভোগ পাবো। এক এক করে মায়ের ভোগ দেওয়া শুরু হলো। যতই আমরা নানা রকম খাবার খেয়ে থাকি না কেন, মায়ের ভোগ একটুখানি খেলেই যেন মনটা সন্তুষ্ট হয়ে যায়। আমি আর পুপের মায়ের ভোগ পেয়ে গেছি, আমরা সাইড থেকে গিয়ে আগেই নিয়ে নিয়েছি মায়ের ভোগ। এই যে মায়ের ভোগ। এখন আমরা মন্দিরের সামনে এটা বসে আছি ভোগ কোলে নিয়ে, আর দিদি তো লাইনে দাঁড়িয়ে আছে এখনও, সে তিনি এখনও ভোগ পায়নি। ওই দেখো এখনও সে মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ প্রচুর রোদ। আজ এই মন্দিরেই মায়ের পুজো হয়েছে, মা শীতলার পুজো। মন্দির থেকে বেরোনোর সময় দেখি মন্দিরের গেট অবধি লাইন চলে এসেছে, ভোগ নেওয়ার লাইন। এখন আমরা ভোগ নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে রোদটা কিছুটা পড়লে মাম্পুকে নিয়ে আরেকটা মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। মাম্পু এখন ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলেই ওকে নিয়ে যাব মন্দিরে। বাড়িতে ফিরে এসে দেখি মাম্পু ঘুম থেকে উঠে গেছে আর খাচ্ছে বসে। পূর্ণিমা দি ওকে খাওয়াচ্ছে, ও কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, আর দিদিকে দেখছে মাঝে মাঝে আর কাঁদছে, আবার অন্যদিকে ঘুরছে, এই করে যাচ্ছে। দিদি মাম্পুর জন্য কি সুন্দর সুন্দর জামা এনেছে দেখো। মাম্পু নিজের জামাগুলোকে কি মন দিয়ে দেখছে, দিদি ওকে দেখাচ্ছে আর মন দিয়ে জামাগুলোকে ভালো করে দেখছে। এটা হলো আরেকটা জামা, আগে একটা কি ছিল গেঞ্জি প্যান্ট, আর এটা ফ্রক টাইপের জামা।
সুন্দর হয়েছে তো।
আছে না মেয়ে?
হ্যাঁ হ্যাঁ মাম্মা দেখ, ওই দেখ মাসিমণি কি এনেছে দেখ।
এই যে মামা,
ভালো পছন্দ হয়েছে?
ও তো জামা দেখবে কেন, আমার মুখ দেখবে।
তুমি পড়বে? তুমি পড়বে?
মামা,
ওর ওর জামার থেকে আমার জামা পছন্দ হয় বেশি।
ও মামা, এই জামাটা পছন্দ হয়েছে মামা? খুব পছন্দ হয়েছে মামা। কি হয়েছে?
রোদটা কমেছে, তাই মাম্পুকে নিয়ে আমরা যাচ্ছি আরেকটা শীতলা মায়ের মন্দিরে। আমাদের এখানে অনেকগুলোই শীতলা ঠাকুরের মন্দির আছে। একটা মন্দির দর্শন করে এলাম, এখন যাচ্ছি আরেকটা মন্দিরে। মাম্পুরকে নিয়ে এখন ঠাকুর দর্শন করতে যাব, তার সঙ্গে ওরও একটু ঘোরা হবে বিকেলবেলা। ও এমনিতেও বিকেলবেলা একটু ঘুরতে যেতে চায়। ঘুরতে যাচ্ছে বলে ওনার মজা দেখুন কি। মন্দিরে পৌঁছে দেখলাম ঠাকুরের তখন পুজো চলছে। ওখানে পৌঁছে ঢাকের আওয়াজ শুনে মামপুর তো কি নাচ, ও খুব মজা পায় ঢাকের আওয়াজে। কিছুক্ষণ ঠাকুরের পুজো দেখার পর আমরা বাড়ি ফিরলাম। বাড়িতে পৌঁছে দেখলাম ছোট পিপি আর বড় পিপিও এসেছেন।
Pinky Ponky, Daddy bought a donkey. Donkey died, Daddy happy, Pinky Pinky Ponky.
দিদি তো বাড়িতে ফিরে সবার জন্য তরমুজ কাটতে বসলো।
আর একটু নুন দিয়ে খায়।
দিদি এখন বসে বসে দইয়ের শরবত করছে সবার জন্য উপোসের দিনে।
প্রথমে নুন দিয়ে একটু ছাঁচ করা হয়েছে, সেটার মধ্যে কোনো চিনি ফিনি নেই, কারণ আদিত্য পুরোই চিনি খাবে না, ও নুন দিয়ে শরবত খাবে, তাই ওর জন্য নুনের শরবত। আর পুপেও নুন দিয়েই শরবত খাবে, ছাঁচ। চলো ওদের দিয়ে আসি।
ঠিক আছে,
হ্যাঁ
আমি চিনি দিয়ে তো চিনি দিয়ে।
হ্যাঁ তোরও ছাঁচ, নুন দেওয়া, চিনি ছাড়া। এরা সব চিনি ছাড়া পাবলিক। এরা চিনি দিয়ে দিদি হচ্ছে করছে, এগুলো খাবো এখন আমরা।
এইদিকে আমাদের আজকের বিকেলের রান্না শুরু হয়ে গেছে, কারণ সকাল থেকে তো কেউ কিছু হচ্ছে রান্না খায়নি, সব পান্তা ভাত খেয়েছে আগের দিনে তৈরি করা হয়েছিল। এই বিকেলবেলা সবাই খাওয়া দাওয়া করবে। তো আজকে হচ্ছে লুচি তরকারি আর মিষ্টি আনা হবে, তো সবাই খাওয়া দাওয়া করবে। এদিকে সরস্বতী রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। পিপি দিদিরা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবে, তাই সরস্বতী আজ তাড়াতাড়ি চলে এসেছে।
এখানে এরা বসে হচ্ছে শরবত খাচ্ছে, আর এদিকে দিদি আমার আর দিদিরটা রেডি করছে, এটা মায়ের আর দিদি।
হাঁড়ির মধ্যে একটু দাগ আছে, উনি যা বললেন আমি বুঝে গেলাম এমনি আছে। হাঁড়ির মধ্যে একটু দাগ আছে, তাহলে একটু মাঝে।
এই গরমের মধ্যে একটু শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে।
থেকে উঠে এখন বাবাকে পেয়ে বাবার সঙ্গে খেলা করছে, আর এরা দুজন এখানে বসে আছে। আদিত্য এসে এখন ঠাকুরের ভোগ খাচ্ছে, ভোগ আনিয়ে যেটা রেখেছিলাম ও এখন সেই ভোগ খাচ্ছে বসে।
এখন প্রায় সাড়ে আটটা বাজে। দিদি পিপি সবাই চলে যাচ্ছে মাম্পুকে টাটা বলে। এখন রাত সাড়ে দশটা বাজে, আমরাও সবাই আমাদের ডিনার কমপ্লিট করছি। মাম্পুরও দুধ রেডি, এবার মাম্পুকে খাওয়াবো। চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.